বর্তমান একটা কালচার বউ শাশুড়ির যুদ্ধ, আমরা অনেকে জানি, যারা মেয়ে আছেন, আপুরা আছেন, তারা কিন্তু আমরা ভালো করে জানি বউ শাশুড়ির যুদ্ধ কাকে বলে, কেন হয়, কিভাবে হয়। এটা জানতে হলে ভিডিওটা সম্পূর্ণ আপনাকে দেখতে হবে। তো বউ শাশুড়ি যুদ্ধ, মেয়ে যখন বাপের বাড়ি থাকে তারা কিন্তু শুধু খায়, ঘুরে, কাজ টুকিটাকি কাজ কাম করে। হ্যাঁ, এবার যখন বিবাহ হয় তখন হয় বৌমা। এবার বৌমার সাথে শাশুড়ি হয় ঝগড়া, শাশুড়ির মন রক্ষা করতে পারে না, বউ শাশুড়ির মন রক্ষা করতে পারে না, শাশুড়ি বউর মন রক্ষা করতে পারে না। মাঝখানে কি হয়, হিংসা হিংসি, রিসা রিসি, এই গণ্ডগোল। শেষে শাশুড়ির ছেলে বাড়িতে আসলেই বৌমা বিচার দেয় যে তোমার মা এই বলেছে, ওই করেছে, এই করছে, সেই করছে, বিভিন্ন ধরনের বিচার দিয়ে অনেক সময় কুলাঙ্গার সন্তান কি করে, বউর কথা শুনে মার উপরে চড়াও হয়, হ্যাঁ, মার উপরে মন খারাপ করে, এমনকি শেষ পর্যন্ত বউ নিয়ে আলাদা হয়ে যায়, মা একা একা থাকে, মা মুরব্বী, হ্যাঁ, মাকে ছেড়ে তার একা একা রোমান্স করে, আনন্দ করে, মার প্রতি আর খেয়াল থাকে না। এটা অনুচিত। বউকে বুঝতে হবে, মাকেও বুঝতে হবে, উভয়কে ছাড় দেওয়ার অভ্যাস করতে হবে। কেউ কারো যদি ছাড় না দেন তাহলে তো বাঁচতে পারবেন না। আল্লাহ কেন আপনাদের ছাড় দিবে? তাহলে আপনি মানুষ হয়ে একজনের আরেকজনের ছাড় দিচ্ছেন না, তাহলে সে মহান রব্বুল আলামিন আপনাকে সৃষ্টি করে সব আপনার জন্য তৈরি করে দিল, আর আপনাকে তৈরি করল আল্লাহ ইবাদতের জন্য। পৃথিবীর যা কিছু দেখছেন সব আল্লাহ আপনার জন্য তৈরি করেছেন, সব আপনার উপকারের জন্য তৈরি করেছে। আর শুধু আপনাকে আল্লাহ তৈরি করেছে আল্লাহর ইবাদতের জন্য। যদি আল্লাহর ইবাদত না করেন তাহলে আল্লাহ কতটা রাগ হবে, কতটা মানে আপনার পরে ক্ষেপে আপনার আযাবে নিক্ষিপ্ত করতে পারে। সে আল্লাহ যদি ছাড় দেয়, বান্দার অনেক উসিলা দিয়ে আল্লাহ মাফ করে দিবে। তাহলে আপনি কেন ছাড় দেওয়ার অভ্যাস আপনার নেই? শাশুড়িকেও বুঝতে হবে যে সে পরের মেয়ে বা নতুন আসছে, তাকে একটু মেয়ের মতো করে নিই। শাশুড়ি যদি বৌমাকে মেয়ের মতো মনে করে সংসারে চালায় তো ওই সংসার কিন্তু সুন্দর হয়, আর বিচার আচার হয় না, আর ঝগড়াঝাটি হয় না। এই একটা সমস্যা। আর একটা সমস্যা, বৌমা যখন বউ হয়ে থাকলো তখন শাশুড়ির সাথে গন্ডগোল হয়েই থাকলো। আবার এই বৌমা যখন সন্তানাদি হওয়ার পরে সন্তানাদি বড় হয়ে গেলে বিবাহ দিয়ে দিল, তখন এই বৌমা আবার শাশুড়ি হয়ে গেল। এই শাশুড়ি তার বৌমার সাথে আবার বনাবনি হলো না। তার একমাত্র কারণ আমরা ছাড় দেই না। হ্যাঁ, আপনার শাশুড়ির এইটা মনে করা উচিত, সে তো ছোট মেয়ে, বুঝে না, তাকে বুঝিয়ে শুনে নিতে হবে, আদর ভালোবাসা দিতে হবে।
শাশুড়ি যদি মনে করে এটা আমার মেয়ে, এই মেয়েকে আমি আমার আপন মেয়ের মতো মনে রাখবো, হ্যাঁ, তাহলে তার কোনো সমস্যা হয় না। হ্যাঁ, শাশুড়ি দেখেন মেয়েদের কি একটা সমস্যা, শাশুড়ি মেয়ে বৌমাকে, বৌমা কাজ করে না, তার ছেলের কথা মতো চলে, এই জন্য বলে ছেলে ভালো না। আর ওই শাশুড়ির মেয়ে যখন তার মেয়ে দেখে জামাইয়ের মেয়ের কথা মতো জামাই চলে, তখন শাশুড়ি বলে আমার জামাইটা খুব ভালো, মেয়ের কথা শুনে, মেয়ের কথা মতো চলে। দেখেন কি একটা বৈষম্য তৈরি করে রেখেছে। হ্যাঁ, শাশুড়ি একই শাশুড়ি তার মেয়ের জামাইকে মেয়ের কথা শুনে বলে বলছে কি সুন্দর আমার জামাইটা, সোনার টুকরা আমার জামাই, ছেলের মতো আমার জামাই। আর একই মা তার ছেলের বৌমা, তার ছেলের বউ কথা শোনে না, ছেলে ছেলের কথা শোনে, সেক্ষেত্রে বলে ছেলে আমার নষ্ট হয়ে গেছে, ছেলে হ্যাঁ আমার বউর কথা শুনে বউর পাগল হয়ে গেছে। <clears throat> না না, বউ তার বউর স্থানে রাখতে হবে, মাকে মার স্থানে রাখতে হবে। মাকে পেয়ে বউকে ভোলা যাবে না, আর বউকে পেয়ে মাকেও ভোলা যাবে না। প্রত্যেকের একটা স্তর আছে, মাকে মার স্থানে রাখতে হবে, বউকে বউর স্থানে রাখতে হবে। এমনটি নয় যে মায়ের পেয়ে মায়ের সব কথা শুনে বউর উপর টর্চার করবো, না, এটাও করা যাবে না। মায়ের জাতি বউর কথা বউর উপরে টর্চার করা যাবে না, মার কথা শুনে যে কোনো কথা শুনে বউর উপরে মারা যাবে না, বউর উপরে রাগ করা যাবে না। আগে শুনতে হবে, শুনে আপনি যদি বুদ্ধিমান হয়ে থাকেন ছোট্ট সমাধান দিয়ে দেবেন, চুপ থাকবেন অথবা মাকে বোঝাবেন, বউকে বোঝাবেন। হ্যাঁ, আর বউ যদি মনে করে আমার মা বাপ সব ছেড়ে এসেছি, আমার তো কিছুই নেই সাথে, এখন আছে আমার স্বামী, আর স্বামীর মাটাকে যদি আমি নিজের মা মনে করি তাহলে কোনো সমস্যা হয় না। যদি বৌমা শাশুড়িকে নিজের মা মনে করে খেদমত করে, দেখাশোনা করে, কথা বলে, যে বাড়ির মাকে যেমন মা ডেকেছে, মা ভাত খেয়েছো, ওষুধ খেয়েছো, মা শরীর ভালো আছে, শরীর খারাপ থাকলে মা তোমাদের শরীর খারাপ, এই ভাতটা খাও, এটা খাও, সেটা খাও, এই পন্থা যদি আপনি আপনার শাশুড়ির কাছে সেই ভাবটা দেখান, এই নমনীয়তা দেখান, তাহলে তো আপনার রাগ আসে না, আপনার ফেতনা ফাসাদ হয় না, গন্ডগোল হয় না। এই যে একটা চির সত্য কথা, দুনিয়ার শুরু থেকে পর্যন্ত একই সমস্যা, বউ শাশুড়ি যুদ্ধ। যখন বউ হয়ে আসে শাশুড়ির লগে বনিবনা হয় না, সংসার শান্তি হয় না। যখন তিনি শাশুড়ি হয় তখন তার বউর সাথে আবার দ্বন্দ্ব, মিল মহব্বত হয় না। তার একমাত্র কারণ যেটা আমি বললাম, ছাড় দেওয়ার অভ্যাস নেই, মনের মন মানসিকতা ভালো না, মন মানসিকতা আমাদের নষ্ট হয়ে গেছে। এই জন্য আসুন মায়ের জাতি, আপনারা থাকবেন মায়ের মতো, হ্যাঁ, নম্র ভদ্র, স্বামীর কথা শুনবেন। আবার আবার স্বামীরা মায়ের কথা শুনে বউয়ের উপরে মারা ঠিক না, এইগুলা করা যাবে না। যারা বউকে মারধর করে, বউকে মারে, এরা কিন্তু নিকৃষ্ট, এরা ভালো না, এদের বউকে মারা যাবে না। হ্যাঁ, নবীজি বলছেন যদি বউ কথা নাই শোনে মেসোয়াক দিয়ে মারো, কিন্তু মেসোয়াক মেসোয়াক কতটুকু? এক বিগত, এক বিগত লাঠিতে আঘাত করো, ভয় দেখাও, কিন্তু প্রহর করো না, মুখে মেরো না। আর আমরা করি ডাকি। এই জন্য বউকে মারা যাবে না। অনেকে মদ খায়, মদ খেয়ে এসে বউকে বেধড়ক মারধর করে। আমরা তো দেখেছি রে ভাই, আমরা তো অনেক ঘটনা দেখেছি। নেশা পান করে এসে বউকে খুব মারে, মারতে মারতে কেউ ঠেকাইতেও যায় না। আর হতভাগে আশেপাশেগুলো জানে যে মদ খেয়ে এসে ঠেকানো যাবে না। কেন ঠেকানো যাবে না? আপনি ঠেকান, আপনি পাশে থাকেন। সে অযথা অত্যাচার করছে, মারছে, এই পুরুষগুলোকে ধরে শাস্তির আওতায় আনা দরকার। যারা এই নেশা পান করে, মদ খায়, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুজিয়া বিল হারাম, যে মদ খায় সে জান্নাতে যাবে না। আল্লাহ নবীজি বলছেন হারাম ভক্ষণকারী জীবনেও জাহান্নামে যাবে না, কখনো জান্নাতে এই হারাম ভক্ষণকারী জান্নাতে প্রবেশ করবে না। তাহলে আপনি হারাম খাচ্ছেন আবার জান্নাতে যাবেন, এটা তো আশা করা ভুল। এই জন্য আসুন আমরা বউ শাশুড়ির যুদ্ধ দেখতে চাই না, আমরা একে অপরে ছাড় দেব, ভালোবাসা দেব। মেয়ে শাশুড়িকে মায়ের স্থানে দাঁড় করিয়ে মার মতো সম্মান করব, আর শাশুড়ি বৌমাকে মেয়ের স্থানে রেখে তাকে আমরা ছাড় দেব, ভালোবাসা দেব। তাহলে সংসারটা হবে সুখ, সুখের, শান্তিতে। আল্লাহ পাক আমাদের সকলকে এগুলো মেনে চলার তৌফিক দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।